আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, প্রচণ্ড গরমে সারা দেশ যেন পুড়ে যাচ্ছে। দেখুন, আজকে আপনাদের জন্য একটি ব্লগ তৈরি করতে যাচ্ছি এই গরম উপলক্ষে। আমরা আছি আমাদের বরিশাল অঞ্চলে, ঝালকাঠি জেলাদের নলছিটি উপজেলার রানাপাশা ইউনিয়নের একটি সুন্দর গ্রাম নলবনিয়া বেরনবাড়ি অঞ্চলে আছি আমরা। আপনাদেরকে দেখাতে চাই, দেখেন কি পরিমাণ যে গরম পড়তেছে, তাপদাহের সমস্ত এই যে ফসলের মাঠগুলো একেবারে খুবই রৌদ্র, খুবই তাপ এখানে। মানুষ সহ সকল প্রাণীর এখানে আসলে বর্তমান সময় খুবই কষ্ট হচ্ছে, তাপদাহে যেন সবাই পুড়ছে। তারপরেও একটি স্বস্তির জায়গা দেখেন, একটি ছায়াদার গাছের নিচে আমরা অবস্থান করতেছি। কয়েকটি গাছ আছে এখানে, রেন্টি গাছ আছে, আরও কিছু গাছের সমন্বয় এখানে সুন্দরভাবে আমরা অবস্থান করতেছি গাছের ছায়ার নিচে। এত গরমের মধ্যেও এই জায়গাটি খুবই প্রশান্তকর এবং মনোমুগ্ধকর। দেখেন, আপনাদের দেখা, এখানে সার্বক্ষণিক কিছু না কিছু সময় বাতাস থাকে। এত গরমের মধ্যেও আলহামদুলিল্লাহ আমি সহ অনেকেই আমরা এখানে মাঝে মধ্যে আসি, অনেক বাতাস বইতেছে, এটা ভালো লাগতেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি প্রশান্তি। কত কষ্টই না হচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় গণমাধ্যমের মাধ্যমে খবর পেয়েছি যে রাস্তার যে পিচ আছে সেই পিচ পর্যন্ত গলে যাচ্ছে তাপদাহের কারণে। গতকাল চুয়াডাঙ্গায় প্রায় 42.6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠেছিল। আমাদের এই বরিশাল অঞ্চলেও 40 ডিগ্রির কাছাকাছি। এই প্রচণ্ড গরমে জনজীবন যেন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তো আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে অতি সত্বরই এই তাপদাহটা আমাদের সহনীয় পর্যায়ে করে দেয়। আপনাদেরকে কিছু বিষয় তুলে ধরতে চাই, মানুষের কষ্ট আছে, কতটা কষ্ট আছে একটু দেখাতে চাই। তীব্র গরমের মধ্যে দেখেন, ওই যে আমি যারা ইসে আছে আপনার কোলায় যারা গরু ক্ষেত খামারে কাজ করতেছে, কি কষ্ট আছে দেখেন। ওই যে গরুগুলো ছাওয়ায় চলে যাচ্ছে। এক ব্যক্তি, এক কৃষক, তিনি তার গরুগুলো ছায়াদার গাছের নিচে হয়তো বা নিয়ে যাচ্ছেন। জুম করে দেখাইতেছি কত যে আসলে মানুষের দুর্ভোগ হচ্ছে এই গরমে। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা আমাদের এই গরমটাকে খুব স্বাভাবিক করে দিক। গ্রামের অঞ্চলে দেখেন যে হাঁসেরা ছাওয়ায় বসে তারা পানি খাচ্ছে, পানির ভিতরে দৌড়াদৌড়ি করতেছে, হাঁটাহাঁটি করতেছে। দেখেন এই যে কিছু হাঁস পানিতে আছে, ভালোই লাগতেছে গ্রামের কিছু দৃশ্য। যদিও গরম, কিন্তু তারা তাদের তো রিজিকের তাগিদে নামতেছে, রিজিক অন্বেষণ করতেছে। দেখেন বাচ্চারা প্রচণ্ড গরমের মধ্যে তারা কিছুক্ষণ পর এইভাবে গোসল দিচ্ছে। ছোটবেলায় এইভাবে আমরাও গোসল দিয়েছিলাম। বাচ্চারা গোসল দিতে আছে গরমের মধ্যে, প্রচণ্ড গরমের মধ্যে গোসল দিতে আছে। এ মাহিম, এই গরমের মধ্যে হ্যাঁ কি করো? হ্যাঁ, এই গরমের মধ্যে এত রৌদ্রে থাকতে পারো? গোসল দাও নাকি? নাবি না তাই প্রচণ্ড গরমের মধ্যে নামলে গেলি ঠান্ডায়। দেখেন বাচ্চারা কি সুন্দর গোসল দিতেছে। প্রচণ্ড গরম, সবাই অতিষ্ঠ। ওই যে বাচ্চারা এপারে ওপারে গোসল দিতে আছে, সুন্দর লাগতেছে। আমরা ছোট সময় এইভাবে অনেক গোসল দিয়েছি। মাহিম, ভালো লাগ গোসল দিতে? ভালো লাগে?